Shahed Alam, মনির হায়দার এবং ইলিয়াস হোসেন। একটা হচ্ছে সাংবাদিকতার একটা দিক, আর একটা দিক হচ্ছে মানুষের মধ্যে আলোড়ন তৈরি করা, মানুষের স্পৃহাকে জাগিয়ে তোলা, মানুষকে তার অধিকার সম্পর্কে সচেতন করে তোলা। এবং যখন মূলধারার মিডিয়ারা যখন এই জিনিসটি পারছিল না, তখন কিন্তু ইউটিউবে এসে যারা অ্যানালিস্ট এবং যারা, বিশেষ করে আমি কয়েকজনের নাম আমার উল্লেখ করতে হয়, তারা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, শাহেদ আলম, মনির হায়দার। তারপরে সাংবাদিকতার ক্ষেত্রে তো অনেকেই ইনভেস্টিগেটিভ জার্নালিজমে জুলকারনাইন সায়ের অসাধারণ ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট কাজ করেছে এরকম। তারপরে কথা বলার ক্ষেত্রে ফাহাম আব্দুস সালাম একটা নতুন সংযোজন ঘটিয়েছে মানুষকে কানেক্ট করার ক্ষেত্রে, এবং ইলিয়াস হোসেন। তো তারা যে ভূমিকাটা রেখেছে, আমি জানি এটার নেপথ্য কারিগর এই বাংলা এডিশনের, সে আমাকে খুব করে বলছিল যে এখানে এসে কাজটি দেখার জন্য ইলিয়াস হোসেন। তো তার বলিষ্ঠ, তার নেতৃত্বেই বোধহয় সেই এটার পেছনে আছে এবং মূলত এই বাংলা এডিশনের সঙ্গে যুক্ত। তো এটা হলো, আমি এখানে এসে তাদের সকলের কাজের প্রতি আমি সংহতি প্রকাশ করছি, যারা বাংলাদেশের এই দীর্ঘকাল ধরে যে বাংলাদেশে যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা ছিল তাদের বিরুদ্ধে তারা বিশেষ করে জোরালো ভূমিকা রেখেছেন। অনেকগুলি ইনভেস্টিগেটিভ রিপোর্টিং আমি দেখেছি। ইলিয়াস যখন ঢাকায় ছিল তখনও সে একুশের চোখ নামে একটা অনুষ্ঠান করতো এবং ইনভেস্টিগেটিভ জার্নালিজমের মাধ্যমে তার উত্তরণটা ঘটেছে, তার বহিঃপ্রকাশ ঘটেছে, তার নামের সাথে সে সুবিচার করেছে। আমি আশা করি বাংলা এডিশন তার এই নতুন যাত্রা সংবাদ মাধ্যমের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ, মুক্ত মত প্রকাশের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য সকলকে ধন্যবাদ।